আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। আমরা যে কথাটা দাদা একটু আগে বললেন যে সত্যিকারভাবেই বাঙালিরা একটা দুর্ভাগ্যের শিকার। বিশেষ করে বাংলাদেশের বাঙালিরা উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরপরই আমরা পাকিস্তানের যে কি বলে ভয়ানক একটা পশুবৃত্তি, সেটা আমাদের ঘাড়ে চাপিয়ে পড়ে এবং সেই সময় আমাদের স্টেট অ্যাকুইজিশন টেন্যান্সি অ্যাক্ট করে হিন্দুদের যে জমি জমা জমিদারি সেটা কেড়ে নেয়। আমাদের বাহাত্তরটি রিজার্ভ সিট ছিল পার্লামেন্টে, সেটাও কেড়ে নেয়। উনিশশো চৌষট্টি সালে হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা হওয়ার ফলে সমগ্র বাংলাদেশে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়, যার ফলে ওখানকার হিন্দুরা বাড়িঘর ফেলে, জমি জমা ফেলে অনেকেই ভারতে এসে আশ্রয় নেয়। কিন্তু ভারতে আসার পরেও মরিচঝাঁপির কথাটা আপনারা শুনেছেন সেই সময়, যে এখানেও তারা কোনো ভালো মতো নাগরিকত্ব পায় নাই, কোথাও তারা আশ্রয় পায় নাই, বিভিন্ন জায়গায় অনেক কষ্টের দিন যাপন করেছে। এবং বাংলাদেশের যে এখন দুরবস্থা, যে বাংলাদেশ যখন স্বাধীন হলো, ভারত অনেক চেষ্টা করে এবং তাদের সৈনিক, অনেক সৈন্য মারা গিয়েছে, অনেক আত্মাহুতি দিয়েছে, দেওয়ার পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও যে স্বাধীন বাংলাদেশ সরকার ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করে বাংলাদেশের হিন্দু যারা বসবাস করি হিন্দু, তাদের সম্পত্তি শত্রু সম্পত্তি করে প্রায় ছাব্বিশ লক্ষ একর সম্পত্তি হিন্দুদের কাছ থেকে কেড়ে নিয়েছে। সে তারপরে রমনা, ঐতিহাসিক রমনা কালী মন্দির ধ্বংস করেছে, মদনেশ্বর মহাদেব, জীব ঠাকুর সহ প্রায় কয়েক হাজার হিন্দু মন্দির তারা ধ্বংস করেছে। এবং বর্তমানকালে যে অবস্থা চলছে, পরিপূর্ণ একটা ইসলামিক রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র করার জন্য তারা মডেল মসজিদ বানাচ্ছে। এ পর্যন্ত প্রায় পাঁচশো ছাপ্পান্নটি মডেল মসজিদ তৈরি করেছে এবং ইসলামিক ফাউন্ডেশন, আরবি বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়, মানে ইসলামের খেদমত করার জন্য ইসলামী ভাষায় যা যা করার সবই করছে। যেটা অনেকে মানুষ মনে করে যে জামাত ইসলাম কিংবা অন্যরা যা করে, কিন্তু বর্তমান আওয়ামী লীগ সরকারও কিন্তু সেই কাজটা করছে। কিন্তু সেই অনুপাতে হিন্দু সম্প্রদায়ের যে সংখ্যানুপাতে উন্নয়ন কিংবা তাদের জন্য মন্দির করে দেওয়া সংখ্যানুপাতে, কিংবা একটা বৈদিক ইউনিভার্সিটির দাবি দীর্ঘদিনের, সেগুলো করা কোনোটাই করছে না। বরং পরিকল্পিতভাবে নবী রাসুলের বিরুদ্ধে কটূক্তির একটা মানে মানে ঠুনকো অজুহাত, সেই অজুহাত দিয়ে গ্রামের পর গ্রাম হিন্দুদের পর হামলা হয়েছে, যে কারণে হিন্দুরা নিরাপত্তাহীন, লাভ জিহাদের শিকার করে মেয়েদেরকে এবং ছেলেদেরকেও কনভার্ট করছে ব্যাপকভাবে। শুধুমাত্র দুই হাজার পনেরো সালেও হিন্দুর সংখ্যা সরকারি হিসাবে দশ পয়েন্ট সাত পার্সেন্ট। এর মাত্র ছয় বছর পরে, ছয় বছরের ব্যবধানে দুই হাজার বাইশ সালে সরকার একটা পরিসংখ্যান করেছে, সেখানে হিন্দুর সংখ্যা সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট, অর্থাৎ মাত্র ছয় বছরের ব্যবধানে হিন্দু কমেছে টু পয়েন্ট এইট পার্সেন্ট। মানে হিন্দুদের অবস্থা একটা দুর্বিষহ অবস্থা। ওই অবস্থার মধ্যে হিন্দুরা আগামী বিশ বছর পরে বাংলাদেশ হিন্দু শূন্য হতে বাধ্য হবে যদি ভারত সরকার বাংলাদেশের হিন্দুদের প্রতি নজর না দেয়। এবং আমরা ওখানে বহুবার চেষ্টা করছি নিজেদের টিকে থাকার জন্য। আমরা চাই যে বাংলাদেশের যে হিন্দুরা, ওটা আমাদের মাতৃভূমি, ওই দেশ ছেড়ে আমরা আসতে চাই না।
কারণ এটাও একসময় অখণ্ড ভারতের একটা অংশ ছিল। আমরা চাই যে আবার সেই পূর্বের অবস্থায় ফেরত না গেলেও অন্তত হিন্দুরা যেন ওইখানে তার অধিকার নিয়ে বসবাস করতে পারে। আমরা সেই জিনিসটা, আমরা ওই ভূমিটা ছেড়ে আসতে চাই না। এবং সেই ব্যাপারে আমরা চাই যে ভারত সরকার ভারতে অবস্থানরত যে বাঙালি আছে তাদের প্রতিও যেমন নজর দিবে, এবং একই সঙ্গে বাংলাদেশের যে সমস্ত হিন্দু সম্প্রদায়, বাঙালি সম্প্রদায়, তারা তাদের প্রতিও যেন তারা একটা সুদৃষ্টি দেয়, এই কামনাই আমরা করছি।